পশ্চিমবঙ্গ স্থানীয় নির্বাচন সহিংসতা 2023। পশ্চিমবঙ্গে 8ই জুলাই 2023 সালে পঞ্চায়েত নির্বাচনের জরিপ দিবসে টিএমসি, বিজেপি, কংগ্রেস এবং সিপিআই এম সহ বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে একটি সহিংস সংঘর্ষ শুরু হয়েছিল। আল জাজিরা ও রয়টার্সের খবরে বলা হয়েছে, সংঘর্ষে কমপক্ষে 11 জন মারা গিয়েছিলেন এবং আরও কয়েক ডজন আহত হয়েছেন। রাজ্য জুড়ে আংশিক সহিংসতা 8ই জুন থেকে ভোটদানের তারিখগুলির ঘোষণা থেকে শুরু হয়েছিল, যার ফলে খুব কম লোক হতাহত হয়েছিল। ভোটদান ও নির্বাচন চলার সাথে সাথে অনেক শ্রমিকের বিরুদ্ধে সহিংসতা রাজ্যের রাস্তায় অব্যাহত ছিল। রাজ্যের অনেক অংশ জুড়ে রাজ্যটি বন্দুকের শট, আক্রমণ, দাঙ্গা এবং আর্সনগুলি প্রশস্ত করেছে। তদুপরি, ব্যালট বাক্সগুলি রাজ্যের বিভিন্ন জায়গায় ধ্বংস করা হয়েছিল। রাজ্যের গ্রামীণ অঞ্চলে 73,887টি আসনে সকাল 7টায় ভোটগ্রহণ প্রক্রিয়া শুরু হয়েছিল, যেখানে প্রায় 556,700,000 লোক তাদের ভোট দেওয়ার আশা করা হয়েছিল। পটভূমি। মূলত পশ্চিমবঙ্গের ভাঙ্গড় দেখতে পেলেন যে ভারতীয় ধর্মনিরপেক্ষ ফ্রন্ট এবং তৃণমূল কংগ্রেসের শ্রমিকদের মধ্যে হঠাৎ সহিংস সংঘর্ষ শুরু হওয়ার সাথে সাথে কচা বোমা ফেটে গেছে। এটি আরও রাজ্যের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়েছিল, যেখানে পঞ্চায়েতের পক্ষে ভোটগ্রহণ চলছে, মূলত রাজ্যের গ্রামীণ অংশগুলির আশেপাশে। হতাহতের ঘটনা। সংঘর্ষের ফলে দ্রি স্ট্রং বাহিনী কৌশলগুলির অভিযোগের সাথে 15টিরও বেশি মৃত্যুর কারণ হয়েছিল এবং হাসপাতালে ভর্তি হওয়া বেশ কয়েকটি সংখ্যক আহত হয়েছে। খবরে বলা হয়েছে, মৃত্যুর মধ্যে প্রায় 7 টিএমসি কর্মী, 2 বিজেপি কর্মী, 2 জন আইএসএফ কর্মী এবং দাঙ্গা ও সংঘর্ষের সাথে জড়িত অন্যদের অন্তর্ভুক্ত ছিল। প্রতিক্রিয়া। পশ্চিমবঙ্গের গভর্নর সি.ভি. তিনি এই ঘটনাগুলিকে বিরক্তিকর বলে অভিহিত করেছিলেন এবং বলেছিলেন যে তিনি কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে প্রতিবেদন জমা দেবেন। বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী এটিকে গণতন্ত্রের মৃত্যু বলে অভিহিত করেছেন এবং একটি নিখরচায় ও সুষ্ঠু জরিপ পুনরায় নির্ধারণের জন্য দাবি করেছিলেন। কংগ্রেস নেতা দিগ্বিজয় সিং বলেছেন যে এটি ভয়ঙ্কর বলে এবং রাজ্য সরকারের কাছে শান্তি ও পরিস্থিতি পরিচালনার জন্য আবেদন করেছিল।